হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো ও সুস্থ আছেন। প্রবাসী ভাইদের জন্য রয়েছে টাকার রেটের বিশেষ আপডেট খবর। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আজকের টাকার রেট সম্বন্ধে জেনে নেই। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 27 টাকা 75 পয়সা, সৌদির 1 রিয়াল 31 টাকা 87 পয়সা, মার্কিন 1 ডলার 125 টাকা 61 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 130 টাকা 71 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 130 টাকা 71 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 157 টাকা 25 পয়সা, সিঙ্গাপুরি 1 ডলার 92 টাকা 20 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 80 টাকা 43 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 40 পয়সা, কানাডিয়ান 1 ডলার 88 টাকা 30 পয়সা, UAE 1 দেড়হাম 34 টাকা 8 পয়সা, ওমানি 1 রিয়াল 322 টাকা, বাহরাইন 1 দিনার 332 টাকা 56 পয়সা, কাতারি 1 রিয়াল 34 টাকা 17 পয়সা, কুয়েতি 1 দিনার 406 টাকা 67 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 134 টাকা 39 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান 6 টাকা 79 পয়সা, জাপানি 1 ইয়েন 0.788 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। এই ছিল টাকা রেটের আপডেট খবর। সৌদি প্রবাসী ভাইদের জন্য আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন।